আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের হিজলি স্কুলের সংলগ্ন, হিজলি সংলগ্ন কুচলাচটি প্রাথমিক বিদ্যালয়ের বিশেষ শিক্ষিকা তনুশ্রী দাস এবছর ভারতের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মুর হাত থেকে জাতীয় পুরস্কার গ্রহণ করলেন। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে নিউ দিল্লির বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত এই শিক্ষক দিবসে পশ্চিমবাংলার গর্ব, পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের গর্ব তনুশ্রী দাস শিক্ষকতার জন্য এবং প্রাথমিক বিদ্যালয়ে, কুচলাচটি প্রাথমিক বিদ্যালয় হিজলি সংলগ্ন অঞ্চলের এক নজির সৃষ্টি করলেন, রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত হলেন তনুশ্রী দাস। খড়গপুরের গৌরব, বাংলার গৌরব তনুশ্রী দাস শিক্ষকতার জগতে এক বিরল প্রতিভার পরিচয় রাখলেন। ভারতবর্ষে নিউ দিল্লির বিজ্ঞান ভবনে 5ই সেপ্টেম্বর অনুষ্ঠিত বিজ্ঞান ভবনে শিক্ষক দিবস উপলক্ষে এই রাষ্ট্রীয় সম্মান লাভ করলেন। রাষ্ট্রপতি ভারতের মাননীয়া দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার গ্রহণ করেন এবং প্রশংসাপত্র গ্রহণ করেন। এই অনুষ্ঠানে বিশেষ বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন এবং ভারতবর্ষের বিভিন্ন শিক্ষা অঙ্গনে শিক্ষক শিক্ষিকারা সম্মানিত হয়। বিশেষ বিশেষ শিক্ষার সোপানে আলোর দিশারি। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar, South Bengal.